নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই, প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এতক্ষণ যার কথা শুনলেন তিনি হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগরীর আমির এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত কর্তৃক মনোনীত প্রার্থী। শুধু তাই নয়, তিনি 2001 থেকে 6 এর শাসনামলে এমপি ছিলেন এবং তিনি জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের একজন সদস্য। যে কথাগুলো আপনারা ভিডিওতে শুনলেন, তিনি শুধু এগুলোই বলেননি, একটা সময় আরও বলেছেন যে যারা তাকে চেনেননি তারা এখন মাটির নিচে বসবাস করে এবং তার জন্যে সূর্যও দাঁড়িয়ে থাকবে, এই ধরনের মন্তব্য তিনি করেছেন। প্রিয় দর্শক, জামায়াতে ইসলামীর এত বড় একজন নেতার কাছ থেকে এই ধরনের বক্তব্য শোনার পরে আপনারা কি এখনও মনে করছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হতে চলছে, বাংলাদেশ ইতিহাসের একটি সেরা নির্বাচন পেতে চলছে? প্রিয় দর্শক, আমি মনে করতে পারতেছি না যে বাংলাদেশ একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন পেতে চলছে, কারণ তার এই বক্তব্যের মধ্যেই রয়েছে মজলুম জালিম হয়ে ওঠার লক্ষণ। অর্থাৎ জামায়াতে ইসলামী যে ফ্যাসিবাদী হয়ে উঠতেছে বা স্বৈরাচারের যে এক লক্ষণ থাকে, সেই লক্ষণগুলো কিন্তু তার বক্তব্যের মধ্যে রয়েছে। কিন্তু তার এই ভয়াবহ বক্তব্যের প্রেক্ষিতে জামায়াত শুধু মন্তব্য করেছে যে এই বক্তব্য নাকি ব্যক্তিগত। যারা বলেন যে তার এই বক্তব্য হচ্ছে ব্যক্তিগত, তাদের উদ্দেশ্যে আমি দুই একটা আরও উদাহরণ দিতে চাই। যেমন জামায়াতের আরেক মনোনীত প্রার্থী সাইফুর রহমান, তিনি ওসিকে নির্দেশ দিচ্ছেন যে আপনার যদি গোয়েন্দা সংস্থার জন্য বা পুলিশ লাগে তাহলে আমাকে জানাবেন, তাহলে আমি জামাত শিবিরের কর্মী আপনাদেরকে দিব। এবং আমরা আরও দেখলাম যে পাবনার ঈশ্বরদীতে অস্ত্র হাতে ভাইরাল যে যুবকটি ছিল, ভাইরাল হয়েছে যে যুবকটি, সে জামাতের মনোনীত প্রার্থী তুষার মণ্ডলেরই, সরি, তালেব মণ্ডলেরই সমর্থক। তাহলে এইসব ঘটনা থেকে আমরা বুঝতে পারতেছি যে যারা এতদিনে মজলুম ছিল তারা কিন্তু জালিম হওয়ার চেষ্টা করতেছে, অর্থাৎ তাদের মধ্যে এই ফ্যাসিবাদের লক্ষণগুলো প্রকাশ পাচ্ছে। যদি আমরা এখনই এই ঘটনাগুলোকে এন্ডোর্স করে এর প্রতিবাদ না করি, যথোপযুক্ত বিচার না করি, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ হয়তো আরও কোনো একটা ফ্যাসিজমের মুখোমুখি হতে পারে।
বাংলাদেশ যদি আবার কোনো ফ্যাসিজম দেখতে না চায়, তাহলে আমি মনে করি এখনই আগামী নির্বাচনটাকে কিভাবে সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ করা যায় সেই পদক্ষেপগুলো নেওয়া দরকার। এবং যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন তাদেরকে অন্ততপক্ষে শোকজ করা উচিত। তাদের কাজের জন্য দলগুলোরও উচিত যে তাদের মনোনয়নগুলো বাতিল করে দেওয়া বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যে কেন তারা এই ধরনের কাজ করছেন। প্রিয় দর্শক, জামায়াতে ইসলামীর নেতা শাহজাহান চৌধুরীর এই ধরনের বক্তব্য সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।